রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 17 বৎসর বালক বালিকাদের হ্যান্ডবল প্রতিযোগিতার আসর এবার খোয়াইতে। রাজ্যভিত্তিক 3 দিনের হ্যান্ডবল প্রতিযোগিতার আজ শুভ উদ্বোধন পর্ব সম্পন্ন হয়। খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্তের উপস্থিতিতে শুভমঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই খেলার শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান সুব্রত হালদার, ছিলেন দপ্তরের জয়েন্ট ডিরেক্টর পাইমন মগ ও কমলেন্দু শীল, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর, খোয়াই জেলা। এদিন খোয়াই জেলা সহ রাজ্যের আটটি জেলা থেকে মোট 16টি দল অংশগ্রহণ করে। এর মধ্যে বালকদের আটটি এবং বালিকাদের আটটি। সর্বমোট প্রতিযোগীর সংখ্যা 160 জন। আজ উদ্বোধন হওয়ার পর আগামীকাল সকাল থেকে খেলা শুরু হবে বলে কর্মকর্তারা জানান।
বিদ্যালয়ের মাঠে আজকে যে state level handball প্রতিযোগিতা, এটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আটটি জেলার খেলোয়াড়রা এখানে উপস্থিত রয়েছেন। আজকের এই সুন্দর উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই খেলা শুরু হচ্ছে। আগামী পরশুদিন তা ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হবে। তো আমরা কিছুদিন পরপরই দেখি যে আমাদের এই খোয়াইতে বিভিন্ন স্টেট মিট হয়ে থাকে। খেলাধুলার সত্যিকার অর্থে আমাদের বর্তমান সরকারের উৎসাহে এবং সহযোগিতায় এখানে খেলাধুলা যথেষ্ট এগিয়ে যাচ্ছে। তো আজকে আমরা এই ত্রিপুরা রাজ্যে যে খেলাধুলার শ্রীবৃদ্ধি ঘটছে, তার জন্য রাজ্য সরকারকেও আমরা ধন্যবাদ জানাই। প্রতিটি দপ্তর এখানে কঠোর পরিশ্রম করে, দপ্তরের সঙ্গে যুক্ত প্রত্যেকটা স্তরের সেখানে কর্মীরা যুক্ত থেকে আমাদের এই খেলাধুলাকে সেখানে উজ্জ্বল করে চলেছে, খেলাধুলার মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সুনাম করে চলেছে, যার মাধ্যমে আমরা এই ত্রিপুরা রাজ্যে এই খেলোয়াড়দের আমরা পাই যে খেলাধুলা সত্যিকার অর্থেই শরীর এবং মনের যে গঠন করে, সুস্থ মানসিকতার যে গঠন করে, তা আর বলার অপেক্ষা রাখে না। তো এই খেলাধুলা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছিলাম যে হারিয়ে যেতে বসেছে। তো আমাদের দপ্তরগুলির মাধ্যমে এই খেলাধুলাগুলি এখনও স্কুল স্তরে এবং পরবর্তী সময়েও সেগুলি যে রয়েছে, তার জন্য আমি দপ্তরের সমস্ত আধিকারিকদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের খোয়াইতে এই ফাইনাল খেলা দেওয়ার জন্য। আমাদের এই রকম কিছুদিন পরপর যে খেলাগুলি দেয়, এর মাধ্যমে আমাদের খোয়াইয়ের যে ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী রয়েছে, তারা খুবই আনন্দে উপভোগ করে এবং এই খেলাকে সুন্দরভাবে সম্পন্ন হতে খোয়াইবাসী সর্বতোভাবে সর্বদা সহযোগিতা করে চলেছে। এ খেলাও সুন্দরভাবে সম্পন্ন হতে সমগ্র খোয়াইবাসী সহযোগিতা করবে, খেলোয়াড়রা, অফিসিয়ালস যারা রয়েছেন তারা সহযোগিতা করবে। সকলকে নমস্কার, ধন্যবাদ।